এইটা হইল দিনাজপুরের ভাইরাল কর্ণাই মন্দির। এখানে আসতে হইলে আপনাদেরকে দিনাজপুর থেকে কলেজ মোড় থেকে সর্বপ্রথম হাজী দানেশে আসতে হবে এবং হাজী দানেশে আসার পরে হাজী দানেশ এবং বিকেএসপির মাঝামাঝি একটা রাস্তা কর্ণাই নামের একটা বাজারে গেছে, সেই বাজারে আপনাদেরকে আসতে হবে। বাজারে আসার পরে সেইখান থেকে আরও হাফ কিলোর মতো ঢেপা নদীর পাড়ে আসতে হবে। এটা ঢেপা নদীর পাড়ে অবস্থিত এবং এখানে দুইটা ছোট ছোট মন্দির আছে যেগুলা অনেক পুরনো মনে হচ্ছিল দেখে, আমি মন্দিরের নামগুলা সঠিক জানি না। এবং এই জায়গাটাতে আসলে আপনাকে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। একে তো নদীর পাড়, তার উপর এখানে আছে একটা কদম গাছ, এই গাছের নিচে আবার এখানে সিঁড়ি আছে, সিঁড়িতে বসে শুয়ে আপনি এখানে ছবি তুলতে পারবেন এবং এখানে অনেকেই ঘুরতে আসতেছে। বর্তমানে দিনাজপুরের সবচেয়ে ভাইরাল জায়গা হইল এই কর্ণাই মন্দির, ঢেপা নদীর পাড়ে। আপনি এখানে আসে যখন এই নদীর পাড়টাতে দাঁড়াবেন, আপনার মন একেবারেই ভালো হয়ে যাবে এবং এখানে আসলে আপনি অনেক মানুষ দেখতে পাবেন। এটা হলো এক নাম্বার পার্ট। এবং আপনি নদীর ওই পারে আরেকটা বিশাল বড় একটা পাহাড় দেখতে পাবেন, যেই পাহাড়টা অটোমেটিক্যালি হয়নি, প্রাকৃতিক কোনো পাহাড় না। এই পাহাড়টা হচ্ছে নদীটা যখন খনন করা হয়েছে তখন সেই বালুগুলা ওইদিকে রাখছে এবং এটা এখন পাহাড়ের মতো হয়ে গেছে। এবং যেটাতে আপনি যখন এই পারে থাকবেন, এই পারে আসার জন্য আপনার মনটা খুবই বলবে, কিন্তু আপনি আসতে পারবেন না, কারণ নদীতে হইলো পানি আছে অনেক। এবং এইখানে হচ্ছে নৌকা আছে, নৌকা দিয়ে আপনারা এই পাহাড়টাতে আসতে পারেন। নৌকা যদি না থাকে তাহলে হচ্ছে আপনারা এখানে দূর দিয়ে একটু ঘুরে আসতে পারবেন এই পাহাড়টাতে। দেখছেন বিশাল বড় একটা পাহাড় এবং এটার উপরে উঠে যখন দুই হাত প্রসারিত করে হচ্ছে আমি পিক টিক তুলতেছিলাম, আসলেই অনেক বেশি ভালো লাগতেছিল। এবং এই পারে অনেকগুলা মানুষ ছিল, ওদেরকে হাত নাড়াচ্ছিলাম ওই দিক থেকে, ড্রোনটা একটু উড়াইলাম, এখানে যাই একটু হাত নাড়াচ্ছি ড্রোনকে। এবং হচ্ছে এরপরেই আমরা এখান থেকে চলে আসি। তো আপনারা এই জায়গাটাতে আসতে পারেন, আমি লোকেশন কিভাবে আসতে হবে সব বলে দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।